নিত্যানন্দকরী বরাভয়করী সৌন্দর্য রত্নাকরী নির্ধূতাখিল ঘোর পাবনকরী প্রত্যক্ষ মাহেশ্বরী প্রলয়াচল বংশ পাবনকরী কাশীপুরাধীশ্বরী ভিক্ষাং দেহি কৃপাবলম্বনকরী মাতান্নপূর্ণেশ্বরী নানারত্ন বিচিত্র ভূষণকরী হেমাম্বরার অম্বরী মুক্তাহার বিলম্ব মান বিলসৎখোজ কুম্ভান্তরী কাশ্মীরা গুরু বাসিতা রুচিকরী কাশীপুরাধীশ্বরী ভিক্ষাং দেহি কৃপাবলম্বন করি মাতান্নপূর্ণেশ্বরী যোগানন্দকরী রিপুক্ষয়করী ধর্মার্থ নিষ্ঠাকরী চন্দ্রার্কানল ভাস মান লখরি ত্রৈলোক্য রক্ষাকরী সর্বৈশ্বর্য সমস্ত বাঞ্ছিত করি কাশীপুরাধীশ্বরী ভিক্ষাং দেহি কৃপাবলম্বন করি মাতান্নপূর্ণেশ্বরী কৈলাসাচল কন্দরালয় করি গৌরী হোমা শঙ্করী কৌমারী নিগমার্থ গোচর করি ওঙ্কার বীজাক্ষরী মুখ দ্বার কপাট পাটন করি কাশী পুরাধীশ্বরী ভিক্ষাং দেহি কৃপাবলম্বন করে মাতান্নপূর্ণেশ্বরী দৃশ্যাদৃশ্য প্রভূত পাবন করি ব্রহ্মাণ্ড ভাণ্ডোদরী লীলানাটক সূত্রভেদন করি বিজ্ঞান দীপাঙ্কুরী শ্রী বিশ্বেশ মনঃ প্রসাদন করি কাশীপুরাধীশ্বরী ভিক্ষাং দেহি কৃপাবলম্বন করি মাতান্নপূর্ণেশ্বরী উর্বি সর্বজনেশ্বরী ভগবতী মাতান্নপূর্ণেশ্বরী বেণী নীল সমান কুন্তল হরি নিত্যান্ন দানেশ্বরী সর্বানন্দকরী দশাশুভকরী কাশীপুরাধীশ্বরী ভিক্ষাং দেহি কৃপাবলম্বন করি মাতান্নপূর্ণেশ্বরী আদিশান্ত সমস্ত বর্ণন করি শম্ভশ্রী ভাবাকরি কাশ্মীরা ত্রিজনেশ্বরী ত্রিলহরী নিত্যাঙ্কুর সর্বরী কামাকাঙ্ক্ষী করি জনদয় করি কাশীপুরাধীশ্বরী ভিক্ষাং দেহি কৃপাবলম্বন করি মাতান্নপূর্ণেশ্বরী দর্বিসর্ণ বিচিত্র রত্ন খচিতা দক্ষে কর সংস্থিতা বামে সাধু পয়োধরি সহচরী সৌভাগ্য মাহেশ্বরী ভক্তাভীষ্টকরী দৃশা শুভকরী কাশীপুরাধীশ্বরী ভিক্ষাং দেহি কৃপাবলম্বন করি মাতা অন্নপূর্ণেশ্বরী। চন্দ্রার্কানল কোটি কোটি সদৃশ চন্দ্রাংশু বিম্বাধরী চন্দ্রার্কাগ্নি সমান কুণ্ডলধরী চন্দ্রার্ক বর্ণেশ্বরী মালা পুস্তক পাশাঙ্কুশধরী কাশীপুরাধীশ্বরী ভিক্ষাং দেহি কৃপাবলম্বন করি মাতা অন্নপূর্ণেশ্বরী। ক্ষত্রদানকারী মহাভয়করী মাতা কৃপাসাগরী সাক্ষান্মোক্ষকরী সদাশিবকরী বিশ্বেশ্বর শ্রীধরী দক্ষাক্রন্দকরী নিরাময়করী কাশীপুরাধীশ্বরী ভিক্ষাং দেহি কৃপাবলম্বন করি মাতা অন্নপূর্ণেশ্বরী। অন্নপূর্ণে সদাপূর্ণে শঙ্কর প্রাণবল্লভে জ্ঞান বৈরাগ্য সিদ্ধার্থং ভিক্ষাং দেহি মে পার্বতী। মাতা মে পার্বতী দেবী পিতা দেব মহেশ্বর বান্ধবা শিব ভক্তশ্চ সদেশ ভুবনত্রয়ম। মা অন্নপূর্ণা মা গো প্রসীদ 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 দেবী পরমেশ্বরী। আদি শঙ্করাচার্যজি বিরচিত মা অন্নপূর্ণা স্তোত্র পাঠ করছিলাম। সবাইকে স্বাগত জানাই এই LADDU GOPAL চ্যানেলে। গুরুদেবকে প্রণাম জানিয়ে, মাতা পিতাকে প্রণাম জানিয়ে আজকের পাঠ শুরু করব। মূল পাঠে আসার আগে শ্রী শ্রী রাম ঠাকুরের শ্রীচরণ কমলে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আজকের এই পাঠ শুরু করব। নবরাত্রি আগামীকাল থেকে শুরু হচ্ছে, আর অন্নপূর্ণা পুজো হচ্ছে আগামী শনিবার। ঠিক এই শনিবারের পরের শনিবার হচ্ছে অষ্টমী। চৈত্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতেই মাতা অন্নপূর্ণার পূজা। তো শ্রী শ্রী রাম ঠাকুর লীলাকথার মধ্যেই আজকের এই পাঠ বা দেওয়া থাকবে, রাম ঠাকুর লীলাকথার যে প্লেলিস্ট, ঠাকুরের কথা নিয়ে আজকের এই পাঠ। তো আজকের এই যে স্তোত্র, মা অন্নপূর্ণার এই স্তোত্র, হেন শব্দ নেই যা আপনার ঘরকে হরাভরা রাখার জন্য বা পূর্ণ রাখার জন্য, সব দিক থেকে মঙ্গলময়, সব দিক থেকে আপনার আর্থিক দিকটাকে মজবুত করার জন্য, অর্থনৈতিক দিক, ঘরে খাবার দাবার সব দিক, সুখ শান্তি আনন্দ সমস্ত কিছু, এমনকি সুবুদ্ধি সুমতি প্রদানকারী মা অন্নপূর্ণা। কেন, কোথায় সে কথা বলা হচ্ছে? সে কথা বলা হচ্ছে কিন্তু বিজ্ঞান দীপাঙ্কুরী। মনে আছে আমাদের যে পঞ্চকোষ, অন্নময় কোষ, প্রাণময় কোষ, মনোময় কোষ, বিজ্ঞানময় কোষ, আনন্দময় কোষ, বিজ্ঞান দীপাঙ্কুরী।
আমাদেরকে সুবুদ্ধি প্রদান করেন, সুমতি প্রদান করেন। এই অন্নপূর্ণা স্তোত্রমের মধ্যে এমন অনেকগুলো অনেক শব্দ আছে বিশেষ বিশেষ, ভালো করে আপনারা খেয়াল করবেন। আমাদের যা যা দরকার সংসারে, সুখ, শান্তি, সমৃদ্ধি, আনন্দ, আরোগ্য, নিরাময় করি, ধন দৌলত, খাবার দাবার সব দিক থেকে অন্নপূর্ণে সদাপূর্ণে, সব দিক থেকে তিনি পূর্ণ করে তোলেন আপনার এই ভাণ্ডারকে, আপনার এই ঘরকে, আপনার এই গৃহ মন্দিরকে এবং আপনার দেহ মন্দিরকেও। সেই জন্যই তো বলা হচ্ছে অন্নপূর্ণে সদাপূর্ণে শঙ্কর প্রাণবল্লভে জ্ঞান বৈরাগ্য সিদ্ধার্থং ভিক্ষাং দেহি চ পার্বতী। আমাকে ভিক্ষা দাও মা। বারংবার এখানে মায়ের কাছে ভিক্ষা চাওয়া হচ্ছে এবং মা ভিক্ষা দিচ্ছেন। নিত্যানন্দ করি বরাভয় করি সৌন্দর্য রত্নাকরি প্রত্যক্ষ মাহেশ্বরী, এমনকি প্রত্যক্ষ মাহেশ্বরী বলা হচ্ছে তাকে। আমাদের যারা নবপত্রিকা পুজো দেখেছেন বা নবপত্রিকা যখন বাঁধা হয় মা, মানে সমস্ত কিছু দিয়ে, তখন মায়ের যে রূপে মাকে প্রত্যেকটা রূপে ধান্যাধিষ্ঠাত্রী বলে প্রণাম করা হচ্ছে, কাচ্চা অধিষ্ঠাত্রী বলে প্রণাম করা হচ্ছে, এক একটা মন্ত্র বলা হচ্ছে, হরিদ্রাধিষ্ঠাত্রী, প্রত্যেকটা শস্যের মধ্যে মা রয়েছেন। আর এতবার অন্নপূর্ণা স্তোত্রমের মধ্যে আছে ভিক্ষাং দেহি, তার সাথে কি আছে কৃপাবলম্বন করি। কৃপা, কৃপা শব্দের এতবার প্রয়োগ রয়েছে, এতবার নিত্যা, কখনো আছে নিত্যানন্দ করি, কখনো আছে সর্বানন্দ করি, আবার দশা শুভ করি, ভক্তাভীষ্ট করি, ভক্তের অভীষ্ট প্রদান করেন তিনি, দৃশা শুভ করি, নিরাময় করি, ওঙ্কার বীজাক্ষরী, বরাভয় করি, যোগানন্দ করি, আবার কি নিত্যান্ন দানেশ্বরী, নিত্য তিনি অন্ন প্রদান করছেন, নিত্যান্ন দানেশ্বরী, পুষ্টি দিচ্ছেন আমাদের। মোক্ষদ্বার কপাট পাটন করি, ওঙ্কার বীজাক্ষরী, দৃশ্যাদৃশ্য প্রভূত পাবন করি, ব্রহ্মাণ্ড ভাণ্ডোদরী, শ্রী বিশ্বেশ মন প্রসাদন করি, বিশ্বেশ মন প্রসাদন করি, তার কাছে ভিক্ষা চাওয়া হচ্ছে মা অন্নপূর্ণার কাছে। ঠাকুর বলছেন যে মাতৃকোলে অন্নপূর্ণা ত্রিলোকের অন্ন বিধান করছেন, অতএব সর্বদা অন্নপূর্ণা মায়ের কোলে থাকতে হয়। ভাগ্যরূপেই মা অন্নপূর্ণা বিরাজমান। মা ত্রিপুরেশ্বরী, তিন পুরেতেই তার প্রকাশ। স্থূল শরীর, যাকে অন্নময় পুর বলা হয়, সেখানে তিনি আহার্য দ্বারা পোষণ করছেন। সূক্ষ্ম শরীর, যেটা প্রাণময় কোষ, মনোময় কোষ, বিজ্ঞানময় কোষ, সেই শরীরকে তিনি পুষ্ট করছেন। প্রাণময় কোষ, যেটা প্রাণময় কোষে প্রাণবায়ু জীবদের গঠন, বর্ধন, বিকাশরূপ কার্যে ব্যাপৃত। মনোময় কোষ ইন্দ্রিয় সকল দ্বারা বিষয়, বাসনা, কামনা প্রভৃতি যাবতীয় ব্যাপার সম্পন্ন হচ্ছে। বিজ্ঞানময় কোষে মা জীবের ধী শক্তি উৎসারিত করে দিচ্ছেন। ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ, সৎ চিত অর্থাৎ সত্তা ও প্রকাশরূপ অন্ন দ্বারা পরিপুষ্ট করিয়া নিত্যানন্দ তিনি বিধান করছেন। বারবার মায়ের কাছে কি হচ্ছে? ভিক্ষা চাওয়া হচ্ছে। ঠাকুর কি বলছেন? অন্নপূর্ণা মায়ের কাছে নিকট প্রার্থনা কিভাবে করতে হয়? ঠাকুর বলছেন, অন্নপূর্ণে সদা পুণ্যে শঙ্কর প্রাণ বল্লভে জ্ঞান বৈরাগ্য সিদ্ধার্থং ভিক্ষাং দেহি মে পার্বতী। অন্তরে ফকির হয়ে মায়ের কাছে করুণা ভিক্ষা করে মায়ের কর্তৃত্বে নির্ভরশীল অবস্থার নামই অবস্থাই হচ্ছে শরণাগতি। কি বলছেন? অন্তরে ফকির হয়ে। বারবার এখানে ভিক্ষা চাওয়া হচ্ছে মায়ের কাছে, ভিক্ষাং দেহি। ভিক্ষা চাইলে কারোর কাছে আমরা যখন ভিক্ষা চাই আমাদের কোন জিনিসটা নত হয়? আমাদের মাথা নিচু করে চাইতে হয়। এবং আরেকটা ব্যাপার কি, ভিক্ষা চাওয়ার সময় মাথা নিচু করে চাওয়া মানে নিজের অহংবোধকে নিচু করা। নিজের অহংবোধ অহংয়ে লাগে। নিজের কারো কারো কেউ কেউ আছে না যে চাইতে সংকোচ করেন বা চাইতে পারি না, চাইতে ভালো লাগে না, চাইবো না, কোথায় লাগছে? আমিত্বে লাগছে, নিজের অহংবোধে লাগছে, নিজের আত্মমর্যাদাতে লাগছে, নিজের স্বাভিমানে লাগছে চাইতে গেলে। তো ভিক্ষা চাইতে গেলে নিজের সেই অহংবোধ, নিজের আমিত্ব, নিজের অস্মিতা, এটাও একটা আমাদের পঞ্চক্লেশের কারণ। মহর্ষি পতঞ্জলি আমাদেরকে সেটাই বলছেন, অবিদ্যা অস্মিতা রাগ দেশ অভিনিবেশ পঞ্চক্লেশা। অবিদ্যা এদের জননী, বা অবিদ্যা থেকে বাকি সব ক্লেশগুলো আসে, কিন্তু অস্মিতা না থাকলে তো কিছুই নেই। আমার যে বোধটা, আমার যে বোধ, অস্মিতার যে বোধ, অহং যে ভাব, সেটার জন্যই তো আমাদের এই কষ্ট, আমাদের এই অ্যাটাচমেন্ট এবং এই আমার বোধ, যেটাকে আমি আমার বলে মনে করছি, যেটাকে আমি আমার বলে মনে করছি না, সেটা সেই বস্তুটা বা সেই জিনিসটা বা সেইখানটা যদি কোনো আঘাত আসে, সেটা যদি হারিয়ে যায় বা চুরি হয়ে যায়, আমার কিন্তু অতটা গায়ে লাগবে না। কিন্তু যেটা আমার বলে জানি, অর্থাৎ সে যেটার সঙ্গে আমিত্ব জড়িয়ে আছে, সেই অহংবোধটা যেখানে জড়িয়ে আছে, বা কেউ দুটো কথা বলে দিল, আমার খারাপ লাগলো, লাগলো গিয়ে কোথায়? অহংবোধে, আমিত্বে। আমাকে এরকম বললো।
তো এখানে বারবার মায়ের কাছে ভিক্ষা চাইতে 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 সেই অস্মিতাটা কোথাও যেন ছোট হচ্ছে, আস্তে আস্তে ক্ষীণ হচ্ছে, আমিত্বের বোধ যেটা আস্তে আস্তে যেন ক্ষীণ হচ্ছে। বারবার ভিক্ষা চাওয়া হচ্ছে, বারবার বলছেন কৃপাবলম্বন করি, কৃপা শব্দের এতবার প্রয়োগ আছে। আবার আছে কি নিত্যানন্দ করি, সর্বানন্দ করি। তাহলে অন্তরে ফকির হয়ে মায়ের কাছে এইভাবে আনন্দ, এই শ্লোকটার, এই স্তোত্রটার মধ্যে কি নেই? যোগানন্দ করি, রিপুক্ষয় করি, রিপুরও ক্ষয় করছেন, যোগানন্দ প্রদান করছেন। শুধু লৌকিক দিক থেকে এই সমস্ত কিছু দিচ্ছেন তা কিন্তু নয়, যে খাদ্য, বাসস্থান, বস্ত্র, অর্থ তা কিন্তু শুধু নয়, ধর্মার্থ নিষ্ঠা করি, এমনকি যোগানন্দ করি, রিপুক্ষয় করি, রিপুকেও ক্ষয় করছেন। সর্ব ঐশ্বর্য, সমস্ত বাঞ্ছিত করি, সমস্ত ঐশ্বর্য যা কিছু বাঞ্ছিত সব দিচ্ছেন তিনি। তার সাথে কি বলছেন? ভক্তাভীষ্ট করি। আবার বলছেন দৃশ্যাদৃশ্য প্রভূত পাবন করি, কোথাও কোথাও আছে প্রভূত বহন করি, দৃশ্য এবং অদৃশ্য রূপে যা আছে সব বহন করছেন। আবার কোথাও আছে পাবন করি, দৃশ্যাদৃশ্য পাবন করি, অর্থাৎ পবিত্র করে দিচ্ছেন, যেটা দেখতে পাচ্ছি আর যেটা দেখতে পাচ্ছি না। যেটা দেখতে পাচ্ছি মানে আমাদের প্রারব্ধ, যেটাকে আমরা ভোগ করছি, আর যেটা দেখতে পাচ্ছি না সেটা আমাদের সঞ্চিত কর্ম, যেটা জমে আছে, অথবা কি বলবো ভবিষ্যতে যে কর্মের ফল আমরা পাবো সেইটা। মহর্ষি পতঞ্জলি কি বলছেন? মহর্ষি পতঞ্জলি এই বিষয় নিয়ে দৃশ্যাদৃশ্য জন্ম বেদনীয়, এটা নিয়ে ক্লেশ, যে পঞ্চক্লেশগুলো যখন তিনি বলছেন তখন তিনি কিন্তু এই বিষয় নিয়ে বলেছেন যে যেটা আমরা দেখতে পাচ্ছি ক্লেশ মূল কর্মাশয় দৃষ্টাদৃষ্ট জন্ম বেদনীয়। কর্মাশয় যার মূলে এই ক্লেশ, তাই এই জন্মে এবং পরজন্মে, যেটা আমরা দেখতে পাচ্ছি সেটা এই জন্মে, আর পরজন্মে মানে সে যেটা সঞ্চিত কর্ম, যেটা ফল এখনো পায়নি, সেটা অদৃষ্ট, যেটাকে আমরা দেখতে পাচ্ছি না। তো দুটোরই পাবনকারী, অর্থাৎ সঞ্চিত কর্ম এবং প্রারব্ধ যে আমাদের যে কর্ম, দুটোকেই কিন্তু পাবন বা পবিত্র করছে। ব্রহ্মাণ্ডকে ধারণ করে আছে, ব্রহ্মাণ্ডের ভাণ্ড তিনি ধারণ করে আছেন। লীলা নাটক সূত্র ভেদন করি, বিজ্ঞান দীপাঙ্করি, আমাদের যে বিজ্ঞানময় কোষ, যেটা আমাদের বুদ্ধি যেখান থেকে আসছে, তো সেখানেও কিন্তু মা সেটার অঙ্কুর তিনি প্রজ্বলিত করে দিচ্ছেন, ধী শক্তিকে তিনি জাগ্রত করছেন।
আবার কি বলছেন, দর্বি স্বর্ণ বিচিত্র রত্ন খচিতা দক্ষে করে সংস্থিতা, দান করে তার সেই স্বর্ণ রত্ন খচিত দর্বি বা হাতা। আর বাঁ দিকে সাধু পয়োধরি সহচরী সৌভাগ্য মাহেশ্বরী, বাম হাতে অমৃতের সেই ভাণ্ড বা সাধু পয়োধরি সেই চরু বা সেই পরমান্নের যে ভাণ্ড বাম হাতে সেটা রয়েছে। এবং সৌভাগ্য মাহেশ্বরী, কত সুন্দর সুন্দর শব্দ রয়েছে এখানে। ভক্তাভীষ্ট করি, দৃশা শুভ করি, আবার ভিক্ষা চাইছেন, বারবার ভিক্ষা চাইতে চাইতে আমিত্বের কোথাও আমিটাকে নাশ করার একটা, বা আমিত্বের মূলে একটা যেন করাঘাত করা হচ্ছে, আমিত্ব যেন ছোট হচ্ছে, বারবার মায়ের কাছে ভিক্ষাং দেহি ভিক্ষাং দেহি, এবং বারবার কৃপা অবলম্বন করে। ওই জন্যই তো বলছে অন্তরে ফকির হয়ে সমস্ত কিছু অন্তরটাকে একেবারে শূন্য করে দিয়ে, একেবারে আমিত্বকে দূরে সরিয়ে রেখে মায়ের চরণ ধরে মায়ের কাছে বারংবার সেই ভিক্ষা চাওয়া, যে যেটা দরকার, যে মা গো তোমার কাছে বলবো না তো কার কাছে বলবো। তো এমন এমন শব্দ রয়েছে এর মধ্যে যে সমস্ত কিছু একটা আপনার যা যা দরকার আপনি এখান থেকে সেটাই পাবেন। এবং এটা পাঠ করলে পরে সংসারে সুখ শান্তি আনন্দ, এমনকি শুদ্ধ বুদ্ধি, অর্থ, টাকা পয়সা, খাদ্য সব কিছু, এমনকি নিরাময় করিও বলছেন, আর তার সাথে আরোগ্য, তা আর কি দরকার। যোগানন্দ করি, আপনার শুধুমাত্র এই লৌকিক জিনিস যে পাবেন তা কিন্তু নয়, তার সাথে বলছেন যোগানন্দ করি, রিপুক্ষয় করি, রিপুকেও ক্ষয় করছেন, তাহলে আপনি এই পথেও এগোতে পারছেন। মা হচ্ছেন শঙ্কর প্রাণ বল্লভা। তুমি সর্বদা আনন্দ বিধায়িনী, বর এবং অভয় প্রদায়িনী, নিত্যানন্দ করি, বরাভয় করি, সৌন্দর্য রত্নাকরী। সৌন্দর্যের রত্নাকর অর্থাৎ সাগর, সৌন্দর্যের সাগর স্বরূপা। অখিল পাপ ধৌত করিয়া পবিত্রতা সম্পাদিত্রী, সাক্ষাৎ মাহেশ্বরী, প্রত্যক্ষ মাহেশ্বরী বলা হচ্ছে। তিনি হিমালয় বংশের পবিত্রতা বিধায়িনী, কাশীপুরীর অধীশ্বরী, কৃপাময়ী মাতা ঈশ্বরী অন্নপূর্ণা, তুমি আমাকে ভিক্ষা দাও। তুমি বহুবিধ রত্নে খচিত শয্যায় সজ্জিতা, নানা রত্ন বিচিত্র ভূষণ করে, নানা রত্নের বিচিত্রের ভূষণ তুমি ধারণ করে আছো, আভূষণ ধারণ করে আছো। তুমি স্বর্ণময় বস্ত্র পরিধানপূর্বক সুশোভিতা, বিলম্বিত মুক্তমালায় সজ্জিতা, মুক্তমালার দ্বারা তোমার স্তন দ্বয়ের মধ্যস্থল উদ্ভাসিত। তুমি কুমকুম এবং অগরুর দ্বারা সুবাসিতা কান্তিময়ী, তুমি কাশীপুরীর অধীশ্বরী, কৃপাময়ী মাতা ঐশ্বরী অন্নপূর্ণা, মাগো তুমি আমাকে ভিক্ষা দাও। তুমি যোগানন্দ প্রদায়িনী, রিপু বিনাশিনী, ধর্ম এবং অর্থের পূর্তি বিধায়িনী, চন্দ্র সূর্য অগ্নির আভার সদৃশ জ্যোতিস্তরঙ্গময়ী, ত্রিলোকের রক্ষাকারিণী, সকল ঐশ্বর্য এবং সকল বাঞ্ছিত বস্তু সব কিছু প্রদানকারিণী, তুমি কাশীপুরীর অধীশ্বরী, কৃপাময়ী মাতা, কৃপাময়ী মা অন্নপূর্ণা, তুমি আমাকে ভিক্ষা দাও। তুমি কৈলাস পর্বতের গুহায় নিবাসিনী, গৌরী, উমা, শঙ্করী, কৌমারী, তুমি বেদার্থ প্রকাশিনী, ওঙ্কার বীজাক্ষরী, ওঙ্কার বীজের অক্ষররূপিণী, মুক্তিদ্বারের কপাট উন্মোচনকারিণী, তুমি কাশীপুরীর অধীশ্বরী, কৃপাময়ী মাতা অন্নপূর্ণা, তুমি আমাকে ভিক্ষা দাও। তুমি দৃশ্য এবং অদৃশ্য বহু বস্তুকে কোথাও আছে বহন করো, কোথাও আছে পাবন করো, পবিত্র করো। তুমি উদরে ব্রহ্মাণ্ড ধারণ করো, সংসার লীলারূপ নাটকের প্রস্তাবনা ছিন্ন করো। তুমি বিজ্ঞান দ্বীপের কারণ, অঙ্কুর, শ্রী বিশ্বেশ্বরের চিত্ত প্রসাদনকারী, তুমি কাশীপুরীর অধীশ্বরী, কৃপাময়ী মাতা, কৃপাময়ী মা অন্নপূর্ণা, তুমি আমাকে ভিক্ষা দাও। তুমি পৃথিবীর সকল লোকের ঈশ্বরী ভগবতী মাতা অন্নপূর্ণা, তুমি নদীস্রোত তুল্যা চঞ্চলা সুদীর্ঘ তোমার কেশরাশি, নীলকান্তমণি তুল্য নীলকুন্তল ধারিণী, সর্বদা অন্নদানে তৎপরা, সকলের আনন্দ বিধায়িনী, সৌভাগ্যদায়িনী, তুমি কাশীপুরীর অধীশ্বরী, কৃপাময়ী মাতা ঈশ্বরী অন্নপূর্ণা, তুমি আমাকে ভিক্ষা দাও। তুমি অ থেকে ক্ষিয় পর্যন্ত সমস্ত বর্ণের প্রকাশিকা, শম্ভুর অবস্থাত্রয়ের কারণ, কুমকুম বর্ণা, তুমি স্বর্গ মর্ত পাতালের অধীশ্বরী, সৃষ্টি স্থিতি প্রলয়রূপ তরঙ্গ স্বরূপা, নিত্য কারণ রূপিণী, প্রলয়ান্ধকার স্বরূপা, কামনার প্রেরয়িত্রী, লোকের উন্নতি বিধায়িনী, জনদয়করী, কাশীপুরাধীশ্বরী, জনদয় করি অর্থাৎ লোকের উন্নতি বিধায়িনী, তুমি আমাকে ভিক্ষা দাও। মঙ্গল বিধায়িনী, সৌভাগ্যদায়িনী, ভক্তবাঞ্ছিত প্রদায়িনী। কি বলছেন? তোমার দক্ষিণ হস্তে স্বর্ণ এবং বিচিত্র রত্নে খচিত দর্বি, বাম হস্তে সুমিষ্ট চারুপূর্ণ পাত্র অবস্থিত। তুমি সৌভাগ্য বিধান কর্ত্রী, ভক্তবাঞ্ছিত প্রদায়িনী, কটাক্ষে মঙ্গল বিধায়িত্রী, তুমি কাশীপুরের অধীশ্বরী, কৃপাময়ী মাতা ও ঈশ্বরী অন্নপূর্ণা, তুমি আমাকে ভিক্ষা দাও। মায়ের কাছে অন্তরে ফকির হয়ে মায়ের কাছে বারংবার ভিক্ষা চাওয়া হচ্ছে। হে অন্নপূর্ণা, কি বলছেন? ক্ষত্রিয় দিগের ত্রাণকারিণী, অত্যন্ত অভয়দারিণী, জননী, করুণা সিন্ধু স্বরূপা, সাক্ষাৎ মুক্তিদায়িনী, নিরন্তর কল্যাণকারিণী, নিরন্তর কল্যাণকারিণী, একটু আধটু নয়, নিরন্তর সদাশিব করি, নিরন্তর মঙ্গলকারী, সদাশিব করি, নিরন্তর কল্যাণকারী।
দক্ষের ক্রন্দনের কারণ, রোগ বিনাশিনী, তুমি কাশীপুরের অধীশ্বরী, কৃপাময়ী মাতা অন্নপূর্ণা ও ঈশ্বরী অন্নপূর্ণা, তুমি আমাকে ভিক্ষা দাও। কৃপাময়ী মা, তুমি আমাকে ভিক্ষা দাও। হে অন্নপূর্ণে, তুমি নিরন্তর পূর্ণরূপে বিরাজিতা। অন্নপূর্ণে সদা পূর্ণে, তুমি নিরন্তর পূর্ণরূপে বিরাজিতা। ওং পূর্ণমদ পূর্ণমিদম পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। রোগ বিনাশিনী, তুমি কাশীপুরীর অধীশ্বরী, কৃপাময়ী মাতা ও ঈশ্বরী অন্ন মা গো, তুমি আমাকে ভিক্ষা দাও। হে অন্নপূর্ণে, তুমি নিরন্তর পূর্ণরূপে বিরাজিতা, তুমি শঙ্করের প্রাণপ্রিয়া, তুমি পার্বতী, তুমি আমায় এরূপ ভিক্ষা দাও যেন আমার বৈরাগ্য এবং জ্ঞান লাভ হয়। আমার মাতা দেবী পার্বতী, পিতা দেব মহেশ্বর, বন্ধু শিব ভক্তগণ, আর স্বদেশ হচ্ছে ত্রিভুবন। এই হচ্ছে অন্নপূর্ণা স্তোত্রমের ভাবানুবাদ। মূল কথা হচ্ছে অন্তরে ফকির হওয়া, এ চারটিখানি কথা নয়। বারবার ভিক্ষা চাইতে চাইতে মায়ের কাছে ভিক্ষা চাইতে হয়, মায়ের কাছে আবদার করতে হয়, প্রার্থনা করতে হয়, এবং বারবার অন্য কোনো স্তোত্রের মধ্যে এতবার করে এইভাবে যে বারংবার ভিক্ষা চাওয়া হচ্ছে, অর্থাৎ নিজের আমিত্বকে পুরোপুরি একেবারে স্যারেন্ডার করা মায়ের কাছে পুরোপুরি, যে তুমি না দিলে মাগো কোথায় পাবো, মাগো দাও আমাকে। কত ভালো ভালো শব্দ রয়েছে এর মধ্যে। নিরাময় করি, মহাভয় করি, সর্বানন্দ করি, নিত্যানন্দ করি, বরাভয় করি, প্রত্যক্ষ মাহেশ্বরী, এমনকি প্রত্যক্ষ মাহেশ্বরী, এর থেকে বড় কথা আর কি হতে পারে? কৃপা অবলম্বন করি, বারবার মা কৃপা করছেন। এখানে এমন এমন শব্দ রয়েছে, শুধু লৌকিক জিনিস নয়, যোগানন্দ প্রদান করছেন, রিপু ক্ষয় করছেন, সমস্ত ঐশ্বর্য, সমস্ত বাঞ্ছিত, সর্বাভীষ্ট, সমস্ত অভীষ্ট প্রদান করছেন, এমনকি মোক্ষদ্বারের কপাটও তিনি খুলে দিচ্ছেন। মা অন্নপূর্ণা প্রসিদ্ধ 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 মা। সামনেই অন্নপূর্ণা পুজো আসছে। শ্রী শ্রী গুরুদেব বলতেন যে কখনো রান্নাঘর বলাটাকে উনি খুব একটা পছন্দ করতেন না, বলতেন অন্নপূর্ণার ভাণ্ডার। তো আমারও মনে হয় যে যদি রান্নাঘরে কেউ লিখে রাখে মা অন্নপূর্ণার ভাণ্ডার, আর রান্নাঘরে যদি মা অন্নপূর্ণা আর বাবা ভোলেনাথের ওই ছবি অন্নপূর্ণা মন্দির থেকে একটা যদি ছবি তুলে আনা যায় বা নেট থেকে ডাউনলোড করে মায়ের একটা ছবি যদি রাখা যায়, এবং অন্নপূর্ণা মন্দিরে গেলে মায়ের চাল যদি নিয়ে আসা যায়, আমার মনে হয় ঘরে কখনো অন্নের অভাব হবে না।
তো অন্নপূর্ণার ভাণ্ডার বলতেন উনি রান্নাঘরকে। আর আমি আমার একটা বন্ধুকে দেখেছিলাম, যখনই রান্না করতো তখনই মা অন্নপূর্ণাকে স্মরণ করে মাকে জানিয়ে তবে আগুন ইয়ে করতো, অগ্নিসংযোগ করতো, নিয়ে তারপরে যাতে হোক কড়াই হোক হাঁড়ি হোক যাই হোক গ্যাসে বসাতো, বসিয়ে মা অন্নপূর্ণাকে স্মরণ করে তবে রান্না শুরু করতো। এবং ওর রান্না অপূর্ব হতো, অপূর্ব হতো। কেননা মাই তো করে দিতেন, মাকে স্মরণ করে মায়ের উপর দায়িত্ব দিয়ে দিত, মা গো তুমি করে দাও, তুমি করো, আমি তো কিছু জানি না, আমি তো পারিই না, তুমি করে দাও। তো সেটা একদম প্রসাদের মতন সুন্দর অপূর্ব সুস্বাদু হতো তার রান্না এবং অপূর্ব খেতে হতো। তো এই জন্যই এই ঠাকুরের এই কথাটা আপনারা চেষ্টা করবেন মনে রাখা, যে অন্তরে এই ভাব এনে মায়ের কাছে সবসময় এইভাবে ভিক্ষা চাওয়ার কথা। মা অন্নপূর্ণা এইভাবে তিনি সর্বদা অন্নপূর্ণা মায়ের কোলে থাকার কথা বলছেন। তো যাই হোক, আজকের পাঠকে দীর্ঘায়িত করব না। অনেক দিন আগে একটা পাঠ আপলোড করেছিলাম, সেটা পরবর্তীকালে ডিলিটও করে দিয়েছিলাম। তো আমার এক ছাত্র আমাকে এক অন্নপূর্ণা মায়ের পুজো হচ্ছিল একজনের বাড়িতে, তাকে আমি চিনি না, তো আমার এক ছাত্র আমাকে যেতে বলেছিল। তো আমার মনের মধ্যে কেমন যেন একবার যেন মনে হলো যে আমি তো চিনি না, যাবো এরকম প্রসাদের জন্য বলেছিল যে তুমি চলো আমাদের সঙ্গেই প্রসাদ পাবে। তো ওই যে কোথাও আমি তো এটা একবারের জন্য আমার যেন মনের মধ্যে এলো যে চিনি না, যাবো প্রসাদ নিতে, কিছু ভাববে না তো? তা ও বলেছিল যে কি আবার ভাববে মিস, তুমি আমাদের সঙ্গে চলো না। তো রাস্তায় আসছি, সেদিন ছিল অন্নপূর্ণা পুজো। তো একটা লোক আর একটা লোকের সঙ্গে কথা বলছে, তার মাঝখানে একটা শব্দ ছিল, বলে না যে ইউনিভার্স বা ব্রহ্মাণ্ড ইঙ্গিত দিয়ে দেয়। তা সে তাকে বলছে যে মায়ের চলো তো মায়ের কাছে যাব, আবার মায়ের কাছে আবার চেনা অচেনা কিসের লাগে, মায়ের কাছে আবার আপন পর কিসের লাগে, মায়ের কাছে তো সবাই সমান, যাবো তো মায়ের কাছে, যাবো তো মায়ের প্রসাদ নিতে। তাই আমি ভাবছি তাই তো, ঠিকই তো বললো। তারপর বাড়ি গিয়ে তার চটপট রেডি হয়ে নিয়ে ওকে বলি যে চ যাবো। তারপর ও, আমি, ওর মা, ওর জেঠিমা সবাই মিলে ওদের সাথে খুব আনন্দ হয়েছিল, খুব আনন্দ করে প্রসাদ নিয়েছিলাম ওখানে। আর এত কি বলবো, সেদিনের কথা এখন বলতে গিয়ে মনে পড়ে গেল। সেদিন অন্নপূর্ণা পুজোই ছিল, আর আমি কিছু জিনিসপত্র কিনে রাস্তা দিয়ে আসছিলাম, যেন মাই যেন বলে দিল যে মায়ের কাছে আবার চেনা অচেনা কিসের লাগে, মায়ের তো সবাই তো মায়ের সন্তান, মায়ের প্রসাদ নিতে আবার কিসের অসুবিধে।
আজকের পাঠকে এখানেই বিশ্রাম দেবো। সবাইকে অনুরোধ করবো ডেসক্রিপশন বক্স আপনারা একবার চেক করে নেবেন। ডেসক্রিপশন বক্সে অনেকগুলো ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে। যারা আমাদের সাথে যোগাযোগ করতে চাইছেন, যারা এই বিশেষ কোর্সগুলো করতে চাইছেন, সামনে অনেকগুলো ভালো দিন আছে, সেই উপলক্ষে বিশেষ বেশ কিছু কোর্স, আমাদের একটা বিশেষ কোর্স আমরা করালাম, শুরু হয়েছে, কয়েকজন করেওছেন, খুব আনন্দও পেয়েছেন সব যারাই করেছেন। এছাড়াও আমাদের অনেক দিন থেকেই বেশ কয়েকটা কোর্স চলছে, যারা করতে চাইছেন বা এই বিষয়ে আগ্রহী তারা হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। যারা নর্মদেশ্বর শিবলিঙ্গ সংগ্রহ করতে চাইছেন তারাও ওই হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কে ক্লিক করে ডেসক্রিপশন বক্স থেকে নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। যারা খড়দহ মনন ওয়েলফেয়ার সোসাইটির সঙ্গে যোগাযোগ করতে চাইছেন তারা লিপিকাদির সাথে যোগাযোগ করতে পারেন। ফোন নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। খড়দহ মনন ওয়েলফেয়ার সোসাইটি একটি এনজিও, অসাধারণ কাজ করে লিপিকাদিরা, খুব ভালোবাসার সাথে, খুব আন্তরিকতার সাথে, একদম নিজের মতন করে ওনারা কাজ করছেন। যারা ওনাদের পাশে থাকতে চাইছেন, সাথে থাকতে চাইছেন, তারা ওনাদের সাথেও যোগাযোগ করতে পারেন। ডেসক্রিপশন বক্সে আমি লিপিকাদির ফোন নাম্বার দিয়ে দেবো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা আপনাদের মূল্যবান সময় থেকে সময় বার করে যে পাঠ শুনছেন এর জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ এবং আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। জয় মা, জয় মা, জয় মা।